প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের একদম ভিন্ন স্বাদের পরোটা তৈরি করে দেখাবো, আর তা হচ্ছে লাচ্চা পরোটা। অন্য যে কোনো পরোটা থেকে এই পরোটা অনেক বেশি লেয়ারযুক্ত হয়, তাই অন্য পরোটা থেকে খেতে অনেক বেশি ভালো। এই লাচ্চা পরোটা তৈরি করার জন্য প্রথম একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই পরোটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, তাহলে পরোটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এখানে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করবেন, এতে করে পরোটা অনেক সময় ধরে সফট থাকে আর খেতেও অনেক ভালো লাগে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। হাতের কাছে সময় থাকলে বেশি সময় ধরে রাখলে অনেক ভালো হবে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ডোটাকে বোর্ডের উপর নিয়ে ঠিক এভাবে লম্বা রোলের মতো আমি তৈরি করে নেব। তারপর ছুরি দিয়ে সমান পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এভাবে সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি, বাকি বলগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিয়েছি। বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে। এবার বেলুন দিয়ে বেলে লম্বা আকৃতির রুটি তৈরি করে নেব। এই রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন এরকম পাতলা রুটি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার একটি পিৎজা কাটা দিয়ে ঠিক এভাবে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। দেখুন এরকম চিকন লম্বা করে কেটে নিয়েছি। এবার এক সাইড থেকে ঠিক এভাবে সবগুলোকে আমি জড়ো করে নিচ্ছি।
দেখুন ঠিক এরকম লম্বা করে নিয়েছি। এখানে একটি বাটিতে কিছুটা পরিমাণ তেল নিয়েছি। এবার এটাকে ঠিক এভাবে তেলের মধ্যে আমি ডিপ করে নিচ্ছি। তারপর তেল খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর প্লেটের মধ্যে রেখে এবার এটাকে ঠিক এভাবে টেনে লম্বা করে নিচ্ছি আর তেলটাকে ভালো করে বের করে নিতে হবে। এই কাজটা খুবই সাবধানে করবেন যাতে করে লেয়ারগুলো ছিঁড়ে না যায়। এবার এক সাইড থেকে হাতের মধ্যে ধরে ঠিক এভাবে পেঁচিয়ে গোল করে নিচ্ছি। এই কোনাটাকে ঠিক এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই তো একটি লেচি আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে এবার হাত দিয়ে আলতো করে চেপে চেপে রুটির মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড় কিংবা ছোট করে বেলতে পারবেন। এই তো একটি তৈরি করে নিয়েছি। দেখুন প্রত্যেকটা লেয়ার স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই পরোটা কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। একেবারে কম আঁচে পরোটা কিন্তু ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আবার পরোটা খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম হাই হিটের মাঝামাঝি রেখে এই পরোটা ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে পরোটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পরোটা ভেজে নিতে হবে। তো আমি সবগুলো পরোটা একইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এটা ডাল, সবজি, মাংস যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের দেড় কাপ ময়দায় সামান্য পরিমাণ চিকেন আর সবজি দিয়ে একদম ইউনিক চিকেন ভেজিটেবল পরোটা তৈরি করে দেখাবো। এতটাই টেস্টি হয়। তো চলুন পরোটার রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, আবার অনেক বেশি নরম করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নেব, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে দুইটি কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজতে হবে না, পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজলেই হবে। তারপর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ সিদ্ধ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা রসুন এবং লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিকেনটাকে পেঁয়াজের সাথে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ উঁচু করে বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কিউব করে কাটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে।
তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদ এবং লবণ ভালো করে মিশিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না সবজি সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই তো চিকেন সবজির পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছয়টি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বড়ির উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে পেলে মোটামুটি পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব। দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। রুটির মাঝ বরাবর পরিমাণ মতো সবজি চিকেনের পুর দিয়ে দিচ্ছি। পুরটাকে ঠিক এভাবে ট্রায়াঙ্গেলের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফোল্ড করে ট্রায়াঙ্গেলের মতো শেপ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এই তো একটি পরোটা আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এবার পরোটাগুলো ভাজার পালা। চুলা একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তাওয়ায় একটি পরোটা আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে এক থেকে দুইবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
পরোটা দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পরোটা সময় নিয়ে ভাজতে হবে। এই তো পরোটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পরোটা আমি তেল দিয়ে ভেজে নেব, তাই প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি। এখন পরোটা আমি দিয়ে দিচ্ছি। পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বাকি পরোটাগুলোকে একইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে তৈরি করে দেখাবো খুবই মজার হেলদি সকাল বিকেলের নাস্তার রেসিপি। যদি কখনো এই নাস্তাটি খেয়ে না থাকেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রথম একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে হাফ চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে এক কাপ ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অবশ্যই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার ঘনও করা যাবে না। ব্যাটার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন কিছুটা পরিমাণ পানি রয়ে গিয়েছে। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার অন্য একটি বাটিতে দুইটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে গরম মশলা কিংবা চাট মশলা ব্যবহার করতে পারবেন। কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখানে একটি বাটিতে ওয়ান থার্ড কাপ পরিমাণ শসা পাতলা কুচি করে কেটে নিয়েছি। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি।
সাথে দুইটি কাঁচামরিচ কুচি, একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দুইবারে দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে টমেটো সস না থাকলে আপনারা চাইলে টমেটো কুচি ব্যবহার করতে পারবেন। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে। এখানে তেল খুব বেশি দেওয়া যাবে না। ফ্রাই প্যান মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে রুটির মতো গোল করে নিচ্ছি। উপরে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর যখন দেখবেন রুটির কালার কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণ এভাবে অল্প অল্প করে দিয়ে রুটির উপর ছড়িয়ে দিতে হবে। তারপর উল্টে দিচ্ছি। রুটির চারপাশে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার রুটির উল্টো পিঠে শসার মিশ্রণ থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে এভাবে লম্বা আকৃতির করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঠিক এভাবে ফোল্ড করে নিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করবেন। এ সময় চুলারা স্লোতে থাকবে, বেশি আঁচে নাস্তাটা ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। এবার নাস্তাটাকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো আমার নাস্তাটা ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নেব। এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার হয়। খুবই হেলদি সকাল বিকেলের একটি নাস্তার রেসিপি। বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই
আজকে আমি আপনাদের বেলা ছাড়াই পরোটা তৈরি করে দেখাবো। বেলা ছাড়াই কিভাবে খুব সহজে পরোটা তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই সহজ সকালের নাস্তার রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
তারপর দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এবার হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ তরল দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার হ্যান্ড বিটার দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও হবে না। এবার পরোটা ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে টিস্যু দিয়ে ভালো করে ফ্রাই প্যান মুছে নিচ্ছি। এখানে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না। তারপর ঠিক এরকম গোল চামচ দিয়ে দুই চামচ পরিমাণ ব্যাটার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চামচের উল্টা পাট দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। যখন দেখবেন পরোটার উপর ড্রাই হয়ে গিয়েছে তখন উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। যখন দেখবেন দুই পাশ মোটামুটি ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পরোটা সেঁকে নিতে হবে। এই তো পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকি পরোটাগুলোকে একইভাবে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পরোটাও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর উপর সামান্য পরিমাণ তেল দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও দুই থেকে তিনবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকি পরোটাগুলোকে আমি একইভাবে ভেজে নেব। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে অসম্ভব মজার হয়েছে। এই বেলা ছাড়া পরোটা অন্য পরোটার চেয়ে স্বাদে কোনো দিক থেকেই কম নয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।